স্বামী স্ত্রীর আত্মঘাতীর ঘটনায় চাঞ্চল্য এলাকায়। তবে কি তারা আত্মঘাতী হয়েছে নাকি অন্য কোনো ঘটনা, তদন্ত শুরু করেছে পুলিশ। দুই ঝুলন্ত দেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো মাল ব্লকের কুমলাই গ্রাম পঞ্চায়েত এলাকায়। কান্তদিঘি কুমারপাড়া এলাকায় একটি এলিফ্যান্ট ওয়াচ টাওয়ারের সাথে ঝুলন্ত অবস্থায় উদ্ধার হয় এক মহিলা এবং সেখানেই মাটিতে মৃত অবস্থায় পড়েছিল এক ব্যক্তি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৃত ব্যক্তি রবিউল ইসলাম এবং আজমিরা খাতুন সম্পর্কে স্বামী স্ত্রী। তবে মৃত ব্যক্তির দ্বিতীয় স্ত্রী ছিলেন আজমিরা। প্রথম স্ত্রী মুন্নি খাতুনের সম্মতিতেই মাসখানেক আগে দ্বিতীয় বিয়ে করেন রবিউল। আগের পক্ষে দুই সন্তান রয়েছে রবিউলের। রবিবার দুপুরে রবিউল তার দুই স্ত্রী ও সন্তানদের নিয়ে মুন্নি খাতুনের বাপের বাড়ি যায় নিমন্ত্রণ রক্ষার জন্য। তারপর সোমবার ভোর 5টা নাগাদ এলিফ্যান্ট ওয়াচ টাওয়ারের সাথে আজমিরা খাতুনকে ঝুলন্ত অবস্থায় দেখে স্থানীয়রা। সেখানেই মাটিতে নিথর অবস্থায় পড়েছিল রবিউল ইসলাম। স্থানীয়দের অনুমান, দড়ির ফাঁস ছিঁড়ে নিচে পড়ে যায় রবিউল। পরবর্তীতে স্থানীয় গ্রামবাসীরা মালবাজার থানায় খবর দেয়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহগুলো উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জলপাইগুড়ি সদর হাসপাতালে পাঠিয়েছে। এই রহস্যজনক মৃত্যুকে ঘিরে থমথমে পরিবেশ কান্তদিঘি কুমারপাড়া এলাকায়। মৃত মহিলা আজমিরা খাতুনের পরিবারের তরফে মাল থানায় খুনের মামলা দায়ের করা হয়েছে। পরিবারের অভিযোগ, সম্পূর্ণ পূর্ব পরিকল্পিতভাবে তাদের মেয়ে এবং জামাইকে হত্যা করে ওয়াচ টাওয়ারে ঝুলিয়ে দেওয়া হয়েছে। আমরা এর সঠিক তদন্তের দাবি করছি।
এক মাস আগে বড় বউর নির্দেশে, আমার বড় বউর নির্দেশে, আমার বড় বউর নির্দেশে আমার মেয়েকে, বড় বউর অথরাসে আমার মেয়েকে বিয়ে করে, মানে অর্থাৎ ছোট বাবু যে ছেলেটা, যেটা কি নাম ও কাগজে, রবিউল ইসলাম বিয়ে করে বড় বউর কথাতে। তারপরে আজকে থেকে এক মাস হইল, এক মাস পরে ওই বড় বউটা ওর বাবার নেতৃত্বে বা ওর নিজে ওর বংশ মিলে মিলে ওই বাড়িতে দুই তিনবার আগুন লাগাতে আসে। একবার পুলিশও গেছে, আগুন যখন লাগাইছে তখন নিভাইতে। তারপরে কালকে, মানে অর্থাৎ কালকে কয় তারিখ ছিল? কালকে অনুমানিক মোটামুটি 9টার সময় বড় বউ, আমার মেয়ে, আমার জামাই তিনজনে বড় বউর বাবার বাড়ি যায় নিমন্ত্রণ খাইতে। রাত নিমন্ত্রণ খাইয়ে আজকে সকালবেলা আমি দেখলাম, মানে মানুষের কাছে শুনলাম দুইজনে ডেড, মানে অর্থাৎ ওরা মার্ডার করছে। দিয়ে দিয়ে উপরে দেখতেছি মেয়ে আমার ঝুলন্ত অবস্থা, আর নিচে ছেলে পড়ে আছে আমার জামাই। এটা মার্ডার করছে ওরা, আর ওরা অনেক পয়সাওয়ালা।
আপনার নাম কি?
আমার নাম জাইবুল ইসলাম।
আপনি কি এখন থানায় অভিযোগ জানালেন?
জানাইছি।
কার বিরুদ্ধে অভিযোগ?
আমি মুন্নি বেগম, ওদের ফ্যামিলির বিরুদ্ধে। ওরা ফ্যামিলি, ওরা মার্ডার করছে, মার্ডার ওরা করছে। ওই বড় বউর অনেক টাকা, বড় বউর বাবার অনেক টাকা, অনেক টাকা, অনেক টাকা।